দেখুন, গ্রামে ভাইটি মাছ ধরতে আসছে তার ছেলেকে নিয়ে। আমরাও আসছি এই ভাইটির মাছ ধরা দেখার জন্য।
হ্যাঁ
তো উনি ছোট ছোট মাছ পাচ্ছে দেখলাম।
হ্যাঁ, গভীরে তো সামনে ওই
আজকে কিন্তু এই ভাইটি প্রচুর মাছ পাবে। দেখেন আজকে অল্পতে এক খেওয়াতে কত মাছ পেয়েছে। এই মাছগুলো কিন্তু প্রায় 800-900 টাকা কেজি হয়।
নদীর মাছ তো খাইতে খুব স্বাদ।
হয় মাছ
নদীর মাছের এমনিতেই দাম বেশি।
আল্লাহ দিয়ে দিলেন।
এই মানুষগুলো অনেক পরিশ্রমী এবং এরা প্রত্যেক দিন পরিশ্রম করে, মানুষের চাষাবাদ করে, নিজে চাষাবাদ করে, তারপরে দিন শেষে মাছ ধরে।
ওই যে একটা উঠছে এবার।
এইসব জিনিস দেখলে খুব ভালো লাগে। তো আমি আছি এখন নওগাঁতে। নওগাঁর এরা একটা আপনার হচ্ছে নদী বলে, ছোট যমুনা নদী।
এগুলো খাওয়া যায় হয় কি
এই নদীতে আমি আছি। তো এই ভাইরা মাছ ধরতেছে, এই জন্য আমি দেখতেছি যে ওরা প্রচুর মাছ পাচ্ছে। সকাল থেকে এক ভাই জাল দিয়ে মাছ মারতেছিল, আবার এই ভাইটিও আসলো, এই ভাইও প্রচুর মাছ পাচ্ছে। এক খেওয়াতে প্রায় 6-7টা মাছ পেয়েছে দেখলাম।
না
এই দেখেন আবার পেয়েছে।
জালে বন্ধ করি
বালি মাছ, পুঁটি মাছ,
এরা মাছ এরা মাছ ধরার মতো,
কালবাউসের বাচ্চা,
না না, আগলা মাছ ধরা যাবে না।
এরা মাছ
রুইয়ের বাচ্চা, ছোট ছোট মাছ।
খাওয়ার মতো
নদীর মাছ আসলে খাইতে অনেক স্বাদ।
না। ওরা ইয়া বাউস বাউসের বাচ্চা।
তো দেখতে থাকুন, আমি আর কথা বলবো না, আপনারা দেখতে থাকুন।
এই মাছগুলো খাওয়া মিট যায় না, এই চালাগুলা প্রতি খায় 4টা 5টা করে উঠবে, কিন্তু আজকে কি ভাগে যে খাওয়া মিল যায় না। কুয়া উঠছে রে।
না বাবা খাই।
হ্যাঁ, গাবাই খায় দিবি
না, মুখ হাত দিয়ে লাগে যাইছে।
ওই যে উঠছে তো, ভাইয়ের কথা ঠিক, 4-5টা করে উঠে, যে 2টা 3টা উঠলো।
চালা। এই মাছগুলা প্রত্যেক খায় মনে করো উঠবেই, আজকে কি বা ভাগ্যে দুটা খাই মিস যায়। তাছাড়া অনেক সময় বিড়ি ইচ্ছা লাগে যায় ছোটো মাছ ধরতে থাকে বেশি বড় 10টা 12টা 15টা ফাঁসের মধ্যে ঢুকে যায়।
দেখুন এ ভাইটি আবারও জাল দিয়ে খেওয়া মারলো, দেখা যাক কতখানি পায়।
মামা মামা পানি চলে।
একটা খাওয়া মারি নাকি? মারবে মারবে না, শখ হলে মারো।
পারেন খেয়ে মারতে পারেন?
পারি তো
আমারও বাড়ির জাল আছে, কিন্তু আমি পারি না, আমার বাপ পারে।
একটা খাওয়া মারবো। জাল ভারী,
উঠিস উঠিস, আস উঠছে এবার।
বেলা উঠছে, বেলা উঠেছে।
হ্যাঁ, আল্লাহ আকবার।
মাছ হতো না।